এক বাটি ময়দা দিয়েছি, দু চামচ বেসন, পঞ্চাশ গ্রাম সুজি দিয়েছি, কিছুটা ধনে পাতা দিয়েছি, এক চামচ কাঁচা লঙ্কা দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ লবণ দিয়েছি, চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প পরিমাণ জল দিয়েছি। এরপর আমরা ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ব্যাটারটাকে পরিমাণ মতো মেশানোর জন্য আরও কিছুটা জল দিলাম। এখন আমাদের ব্যাটারটি তৈরি হয়ে গেছে। কয়েকটি কুমড়া ফুল লবণ জলে ভালো করে ধুয়ে রেখেছি। প্যান গরম হয়ে গেছে এবং পরিমাণ মতো তেল দিয়েছি যাতে কুমড়া ফুলটা ডুবে থাকে। এটা গরম হয়ে গেছে। এখন কুমড়ো ফুলে ব্যাটারটা মাখিয়ে তেলের ভেতরে ছাড়তে হবে। তৈরি হয়ে গেছে গরম মুসমুসে কুমড়ো ফুলের বড়া।